নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. আপনারা কিভাবে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতি দেখাবো। 2021 সালে বিধানসভা নির্বাচন হয়েছিল 27শে মার্চ থেকে 29শে এপ্রিল পর্যন্ত, 8 দফায় ভোট হয়েছিল। আর এই বিধানসভার মেয়াদ রয়েছে 2026 4ঠা মে রাত 12টা পর্যন্ত। তার আগেই বিধানসভা নির্বাচন করে নিতে হবে নির্বাচন কমিশনকে। তাই নির্বাচনের আগেই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে নভেম্বর মাসের 8 থেকে 10 তারিখের মধ্যে। কারণ অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ছিল দুর্গাপূজা, আবার 18 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত সরকারি ছুটি, তার মধ্যে রয়েছে কালী পূজা, ছট পূজা, জগদ্ধাত্রী পূজা। তাই এসআইআর যদি হয় তাহলে ছুটির মধ্যেই পড়বে। তাই ভোটার সংশোধনের কাজ পিছিয়ে নভেম্বর মাসে করা হয়েছে। তো বন্ধুরা, যদি আপনার পরিবারের কারোর নাম 2002 সালের ভোটার তালিকায় থাকে তাহলে আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। তো বন্ধুরা, আপনারা 2002 সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর এই সার্চ বক্সে লিখবেন ecowestbengal.nic.in লিখে সার্চ করবেন। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে লেখা আছে ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট, এখানে ক্লিক করবেন। আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যে জেলাতে থাকেন সেই জেলার নামটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি জেলার নাম সিলেক্ট করে নিলাম। তারপর একটি নতুন পেজ খুলে যাবে। এখান থেকে আপনার ভোট কেন্দ্রের নাম, অর্থাৎ আপনারা যে স্কুলে ভোট দেন সেই নামটি বেছে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করলাম। তারপর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে ক্যাপচা কোডটি দেখে দেখে সেম টু সেম বসাবেন। তারপর দেখুন এখানে ভেরিফাই অপশন লেখা আছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন 2002 সালের ভোটার লিস্ট। আপনাদের এই ভোট কেন্দ্রে যতজনের নাম আছে আপনি সব এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখলাম, বা আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, এইভাবেই 2002 সালের ভোটার লিস্ট খুব সহজেই আপনার মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।